নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন জানাই। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে, অক্টোবর মাসের রাশিফল কেমন হতে চলেছে, কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব অক্টোবর মাসে গ্রহের ট্রানজিট কি থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময়ে সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে, চলুন জেনে নিই। কর্কট রাশি বা কর্কট লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে শুক্র এবং কেতুর অবস্থান রয়েছে, তৃতীয়ভাবে রয়েছে রবি এবং বুধের অবস্থান, চতুর্থভাবে রয়েছে সেনাপতি মঙ্গলের অবস্থান, অষ্টমভাবে রাহুর অবস্থান, নবমভাবে কর্মফলদাতা শনিদেবের অবস্থান রয়েছে এবং দ্বাদশভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতির অবস্থান। 3 অক্টোবর বুধ কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। 9 অক্টোবর শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। 17 অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। 27 অক্টোবর মঙ্গল তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং সর্বশেষ 19 অক্টোবর দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হয়ে যাবে কিছুদিনের জন্য। কর্কট রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া, শনির সাড়ে সাতি কোনোটাই কিন্তু চলছে না। প্রথমে জেনে নেব কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে অক্টোবর মাসে। কর্কট রাশির অধিপতি চন্দ্র। চন্দ্র এক একটি রাশিতে 2.5 দিন করে থাকে, 2.5 দিন অন্তর চন্দ্র রাশি পরিবর্তন করে। 18 অক্টোবর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করে থাকবে। বৃহস্পতি কর্কট রাশির ক্ষেত্রে ষষ্ঠপতি। দেবগুরু বৃহস্পতি এতদিন লিভারের সমস্যা, এক গ্যাস অ্যাসিডিটির সমস্যা, ইনডাইজেশন, ডাইজেস্টিভ প্রবলেম দিয়েছে। আবার কারোর ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি ফ্যাটি লিভার দিয়েছে। যাদের ওজন বেশি তাদের ওজন আরও বৃদ্ধি করিয়ে দিয়েছে দেবগুরু বৃহস্পতি। 19 অক্টোবর বৃহস্পতি দ্বাদশ ভাব থেকে প্রথম ভাবে প্রবেশ করবে এবং বৃহস্পতি উচ্চস্থ হয়ে যাবে। ডায়াবেটিস, লিভার, গ্যাস অ্যাসিডিটির সমস্যা যারা প্রচুর ভুগছেন এবং যাদের ফ্যাটি লিভার হয়ে গেছে, ফ্যাটি লিভার রয়েছে, এই সমস্ত অসুস্থতাগুলো কিন্তু ধীরে ধীরে রিকভারি হবে, শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হয়ে যাবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। এরপরে আসবো কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের যারা বিদ্যার্থী রয়েছেন তাদের পড়াশোনা অক্টোবর মাসে কেমন যাবে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো প্রথমে জেনে নেব মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হচ্ছে। চতুর্থপতি শুক্র তৃতীয়ভাবে প্রবেশ করবে 9th October. শুক্র মিত্র রাশিতে প্রবেশ করবে। চতুর্থভাবে অবস্থান করছে মঙ্গল। মাধ্যমিক পর্যন্ত শিক্ষার্থীদের পড়াশোনা 9th অক্টোবরের পর থেকে কিন্তু ভালো হবে। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হচ্ছে। পঞ্চমপতি মঙ্গল চতুর্থভাবে অবস্থান করছে। মঙ্গল বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে 27 অক্টোবর। মঙ্গল শত্রু রাশিতে অবস্থান করছে, কিন্তু মঙ্গল কেন্দ্রে অবস্থান করছে। 26 অক্টোবর পর্যন্ত পড়াশোনা কিন্তু বেশ ভালো হবে মাধ্যমিক পরবর্তী যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন। কিন্তু 26 অক্টোবর থেকে নভেম্বর মাস পর্যন্ত পড়াশোনা আরও ভালো হবে। যে পরিমাণে পড়াশোনা করছেন রেজাল্ট হয়তো আশানুরূপ হচ্ছে না, সফলতার দিকে খুব একটা এগোতে পারছেন না, মনের মতো হয়তো পড়াশোনা হচ্ছে না। অক্টোবর মাসে পড়াশোনা কিন্তু বেশ ভালো হবে মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের। 26 অক্টোবরের পর থেকেও আরও ভালো পড়াশোনা হবে। 26 অক্টোবর পর্যন্ত মনোযোগের ক্ষেত্রে একটু ডিস্টার্ব আসতে পারে। যে সমস্ত শিক্ষার্থীদের পড়াশোনাতে মনোযোগের ক্ষেত্রে, কনসেন্ট্রেশনের ক্ষেত্রে অভাব থাকবে, তারা অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। আজকের যে আলোচ্য বিষয় তা হচ্ছে গোচর ফলের ওপর নির্ভর। এটা কিন্তু আপনাদের ব্যক্তিগত পার্সোনাল জন্মকুণ্ডলীর বিচার নয় বা বিশ্লেষণ নয়। এরপর আসবো প্রেম ভাগ্য। দেবগুরু বৃহস্পতি 19 অক্টোবর প্রথমভাবে প্রবেশ করলে অনেক কিছু শুভ পরিবর্তন হবে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে। বৃহস্পতি প্রথমভাবে থেকে পঞ্চমভাবে দৃষ্টি দেবে। যাদের প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ হয়েছে, কথা বন্ধ আছে, কোনো না কোনো সমস্যা তৈরি হয়েছে, প্রেমজ সম্পর্ক কিন্তু ঠিক হয়ে যাবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। রিলেশন আবার কিন্তু জোড়া লাগতে চলেছে দেবগুরু বৃহস্পতির কৃপায়। আপনাদেরকে কিন্তু মিথ্যা আশ্বাস একদমই দিচ্ছি না, গোচর কিন্তু সম্পূর্ণ সাপোর্টিভ হচ্ছে। আপনারা সবাই জানেন আমি টু the point আলোচনা করি রাশিফল নিয়ে। গোচরে গ্রহগত অবস্থান কিন্তু শুভ রয়েছে, অতএব প্রেমের ক্ষেত্রেও কিন্তু শুভ হচ্ছে অক্টোবর মাস।
রিলেশন কিন্তু আবার জোড়া লাগবে, ভুল বোঝাবুঝিগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। ডিস্টেন্স তৈরি হয়েছে, সেই ডিস্টেন্স কিন্তু মিটে যাবে। মতপার্থক্য, মতভেদ এগুলো কিন্তু মিটবে। ফিলিংস, রোম্যান্স, অ্যাটাচমেন্ট এগুলো সব কিন্তু ঠিক হয়ে যাবে 19th অক্টোবরের পর থেকে। 18th October পর্যন্ত একটু সতর্ক থাকতে হবে, তবে খুব বেশি যে সতর্ক থাকতে হবে তা কিন্তু নয়। ভাগ্য অর্থাৎ প্রেম ভাগ্য কিন্তু সাপোর্ট দিচ্ছে অক্টোবর মাসে, প্রেমের ক্ষেত্রে শুভ রয়েছে, কিন্তু 19th অক্টোবরের পর থেকে অত্যন্ত শুভ রয়েছে প্রেম ভাগ্য। এরপর আসবো বিবাহিত জীবন কেমন থাকবে অক্টোবর মাসে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের। সপ্তমপতি শনি নবমভাবে অবস্থান করছে, বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টি সপ্তমভাবে থাকছে। স্বামী স্ত্রী মিলে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। অক্টোবর নভেম্বর মাসে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হাজব্যান্ড ওয়াইফ মিলে, স্বামী স্ত্রী মিলে নিয়ে নেবেন। আপনাদের সিদ্ধান্ত কিন্তু সঠিক হবে, ফলপ্রসূ হবে। অক্টোবর নভেম্বর মাসে যারা সিদ্ধান্ত নিয়ে ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তারা অবশ্যই ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। কনসিভের জন্য অক্টোবর নভেম্বর মাস দুটোই কিন্তু সাপোর্ট দেখাচ্ছে। 18th October পর্যন্ত বিবাহিত জীবনে একটু অশান্তি, একটু ঝামেলা হতে পারে, কারণ মঙ্গলের জন্য। আর যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে মঙ্গলের অবস্থান অত্যন্ত অশুভ রয়েছে তাদের বিবাহিত জীবনে কিন্তু আরও ঝামেলা হবে অক্টোবর মাসে 18th October পর্যন্ত। 19th October থেকে সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি বিবাহিত জীবনকে কিন্তু ঠিক করবে। ধৈর্যের অভাব, মাথা গরম, রাগ জেদের প্রবণতা কিন্তু থাকবে 18th October পর্যন্ত। আপনাদেরকে একদমই ভয় দেখাচ্ছি না, সতর্ক করছি, সাবধানতা অবলম্বন করার জন্য আপনাদেরকে জানান দিচ্ছি। আপনারা সাবধানে থাকবেন 18th October পর্যন্ত। বিবাহিত জীবনে অ্যাডজাস্ট করে চলবেন, একটু মানিয়ে গুছিয়ে চলবেন। কবে থেকে সমস্যা আসবে, কবে থেকে সমস্যাগুলো মিটবে আপনাদেরকে আগাম জানাচ্ছি। পারিবারিক অশান্তি কিন্তু হবে। 19th October থেকে বিবাহিত জীবন একদম স্মুথ চলবে, বিবাহিত জীবন কিন্তু ভালো রয়েছে 19th অক্টোবরের পর থেকে। এরপর আসবো ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দেবে। নবমপতি দেবগুরু বৃহস্পতি 19th October প্রথমভাবে প্রবেশ করে যাবে এবং দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হবে। নবমভাবে অবস্থান করছে শনি, বৃহস্পতি দৃষ্টি নবমভাবে থাকবে 19th অক্টোবরের পর থেকে। 19th অক্টোবরের পর থেকে ভাগ্য 100% সাপোর্ট করবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের। 12 বছর পর বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশির জীবন অনেকটা বদলে যাবে।
অক্টোবর মাসে যারা মাঙ্গলিক অনুষ্ঠান করতে চাইছেন, বাড়িতে কোনো শুভ কাজ করতে চাইছেন, শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করতে চাইছেন, জমি, গাড়ি, বাড়ি সেল অথবা পারচেস করতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, আমি বলবো 19th অক্টোবরের পর থেকে এগুলো সমস্ত কিছু করবেন। যে কোনো ব্যবসায়িক ডিল, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত 19th অক্টোবরের পরে নেবেন, আপনাদের জন্য কিন্তু শুভ হবে, ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট দেবে। এরপর আসবো কর্মভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দিচ্ছে, কর্মক্ষেত্র ডিস্টার্ব করবে কিনা, চলুন জেনে নিই। দশমপতি মঙ্গল চতুর্থভাবে এবং পরে পঞ্চমভাবে পড়বে। নিজের মতো করে কাজ করার চেষ্টা করবেন, টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন। স্কিল, এনার্জি এবং দক্ষতা দিয়ে আপনার পরিশ্রমের মাধ্যমে আপনি কিন্তু কাজকে উদ্ধার করে নিতে পারবেন, আপনার কাজ আপনি হাসিল করে নিতে পারবেন। 10th অক্টোবরের পর থেকে কর্মক্ষেত্র কিন্তু শুভ রয়েছে। 10th অক্টোবরের পর কর্ম নিয়ে যদি কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকে, কর্ম পরিবর্তন করার থাকে, 10th অক্টোবরের পরে করবেন। যদি কোনো প্রমোশনের কথা আপনি আপনার বসকে বা সিনিয়রকে বলতে যান, বা যাদের ক্ষেত্রে টার্গেট বেস কিছু জব রয়েছে, টার্গেট বেস জব যারা করেন তাদের ক্ষেত্রে 10th অক্টোবরের পর থেকে কিন্তু শুভ রয়েছে। আপনার ম্যানেজার, আপনার বসের, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সাপোর্ট পাবেন 10th অক্টোবরের পর থেকে। যদি আপনাদের প্রশ্ন থাকে অক্টোবর মাসে নতুন কর্মলাভ হবে কি, অবশ্যই নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে, তবে একটু লেট হতে পারে, একটু লেট হবে, তবে নতুন কর্মলাভ অবশ্যই হবে। চেষ্টা করবেন, নতুন কর্মলাভ অবশ্যই হবে, গ্রহ কিন্তু সাপোর্ট দিচ্ছে। এরপর আসবো ব্যবসা যারা করছেন তাদের ব্যবসা কেমন যাবে। ব্যবসা ক্ষেত্রে একটু চাপ রয়েছে অক্টোবর মাসে, ব্যবসা কিন্তু অ্যাভারেজ চলবে, ব্যবসাতে ইনভেস্ট একটু বুঝে করতে হবে অক্টোবর মাসে। ব্যবসায়িক কোনো ডিল ফাইনাল করলে 19th অক্টোবরের পরে করবেন, ব্যবসায় কিন্তু একটু খরচ বৃদ্ধি পাবে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।